Chorui chorui choruiti ফুরুত ফুরুত ওড়ে, premindra mitra এর লেখা চড়ুইটি, এই ছড়াটির কথা মনে পড়ে? নিশ্চয়ই মনে পড়ে। নমস্কার, আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বুঝতে পারছেন নিশ্চয়ই আমরা কি নিয়ে কথা বলতে চলেছি। চড়ুই পাখি। এই চড়ুই পাখি বা চড়াই, যা প্যাসারিডি গোত্র বা পরিবারের অন্তর্গত প্যাসারগণের অন্তর্ভুক্ত পঁচিশটি প্রজাতির মধ্যে একটি। আজকে এই নগরায়নের যুগে আমরা অনেক কিছুই হারাতে বসেছি, তার মধ্যে হারাতে বসেছি এই ছোট্ট প্রাণীটিকে, এই ছোট্ট পাখিটিকে। একটা সময় ছিল যখন মাটির বাড়ি, তার ঘুলঘুলি, তার কড়িকাঠ বা তার খড়ের চালের মধ্যে কিন্তু এই ছোট্ট চড়ুই পাখিগুলি বাসা বাঁধত। সারাদিন কিচিরমিচির নানান আওয়াজ করত। কিংবা তারাপদ রায়ের লেখা একটি চড়ুই পাখি কবিতাটি থেকেও আমরা জানতে পারি বাড়ির কার্নিশেও চড়ুই পাখির বাসা বাঁধবার কথা। কিন্তু আসলে আমরা তো অনেক উন্নত হয়ে গেছি, তাই বাড়িকে সুন্দর রাখতে হবে, তাই সেখানে যদি কোনো পাখি বাসা বাঁধে সেখানে বাড়ির আবর্জনা মনে করে সেটাকে আমরা ফেলে দিই। তার ফলে এই ছোট ছোট চড়ুই পাখিগুলো হারিয়েছে তাদের বাসস্থান, তারা থাকতে পারছে না শান্তিতে। এই ছোট ছোট্ট চড়ুই পাখিগুলি আজ অবলুপ্তির পথে। আমি জানি আপনি বা আপনারা সবাই চড়ুই পাখি দেখেছেন, কিন্তু বিশ্বাস করুন আগামী প্রজন্ম হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে যে চড়ুই পাখি কি, দেখতে কেমন ছিল। এই পাখিগুলো একসঙ্গে ঝাঁকে ঝাঁকে থাকতে বরাবরই ভালোবাসত, কিন্তু আজকে এই নগরায়নের যুগে আপনি একটু খেয়াল করে দেখবেন আপনার বাড়ির আশেপাশে আর এই পাখিগুলোকে বিশেষ দেখা যায় না। তারা আর ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায় না। তাদের প্রধান খাদ্য ছিল ধান। এই ধানের সময়তেও আর চড়ুই পাখির ভিড় জমতে দেখা যায় না। বাড়ির চালে আর চড়ুই পাখির বাসা বুনতে দেখা যায় না। আসলে আমরা বিজ্ঞানের যুগে অনেক দূর এগিয়ে গেছি, কিন্তু এই এগিয়ে যাওয়ার সাথে সাথে আমরা হারিয়ে ফেলেছি অনেক কিছুকে। তার মধ্যে এই চড়ুই পাখিও একটি। আগামী প্রজন্মের কাছে এই চড়ুই পাখি একটা অপরিচিত প্রাণী বলেই হয়তো থেকে যাবে। বইয়ের পাতায় কিংবা ছবি হিসাবেই হয়তো এই পাখিগুলো তারা নতুন করে জানবে, কিন্তু সামনাসামনি দেখবার, স্বচক্ষে দেখবার, তাদের কলাকাকলি শুনবার, তাদের কিচিরমিচির আওয়াজ শুনবার, তাদের এই যে চঞ্চলতা দেখবার যে অভিজ্ঞতা, সেটা হয়তো আগামী প্রজন্ম আর পাবে না।
এই পাখিগুলো একটা সময় যখন মোবাইলের বাড়বাড়ন্ত হলো, যখন two G, three G, four G, five G ক্রমশ এগিয়ে আসলো, তখন এই রেডিয়েশন তারা আর সহ্য করতে পারল না, হারিয়ে যেতে থাকলো তারা এই সমাজ থেকে। আজ এই পাখি প্রায় অবলুপ্তির পথে। আপনাদের সকলের কাছে অনুরোধ, পরিবেশকে সুস্থ রাখুন আর এই ছোট ছোট প্রাণীগুলোকে নিজেদের মতো করে বাঁচতে দিন। ঘরের কাছে যদি কখনো দেখেন যে চড়ুই পাখি বাসা করেছে, উড়িয়ে দেবেন না, তাকে বাসা করতে দিন, এই প্রজন্মটাকেও টিকে থাকতে দিন। আমি, আপনি, আমাদের পাশে পাশে এদেরকেও ভালো থাকবার, ভালো রাখবার শপথ নিই। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।